আমার আব্বা জানেরা, তাহলে আগামী বুধবার হলো মহরম মাসের দশ তারিখ।
আমার আব্বা জানেরা, তাহলে আগামী বুধবার হলো মুহররম মাসের দশ তারিখ।
আগামী বুধবার আগামী বুধবার মহরম মাসের দশ তারিখ।
আগামী বুধবার, আগামী বুধবার মুহররম মাসের দশ তারিখ।
এই দিনে আমাদের আমল হলো বুধবারের দিনটা রোজা রাখো।
এই দিনে আমাদের আমল হলো বুধবারের দিনটা রোজা রাখো।
এবার আমার নবী বলেন, ওই বুধবারের দিনের সাথে আরেকটা দিন মিল করে নাও, হয়তো তার আগের দিন মঙ্গলবার রোজা রাখো, অথবা তার পরের দিন বৃহস্পতিবার রোজা রাখো।
এবার আমার নবী বলেন, ওই বুধবারের দিনের সাথে আরেকটা দিন মিল করে নাও, হয়তো তার আগের দিন মঙ্গলবার রোজা রাখো, অথবা তার পরের দিন বৃহস্পতিবার রোজা রাখো।
হয়তো মঙ্গলবার এবং বুধবার রোজা রাখো, অথবা বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখো।
হয়তো মঙ্গলবার এবং বুধবার রোজা রাখো, অথবা বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখো।
যদি তোমরা রোজা রাখো, আমার নবী ডাক দিয়ে বলেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু।
যদি তোমরা রোজা রাখো, আমার নবী ডাক দিয়ে বলেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু।
আমি আল্লাহ পাকের কাছে বড় আশা রাখি, আল্লাহ পাক এই রোজার বিনিময় তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবে।
আমি আল্লাহ পাকের কাছে বড় আশা রাখি, আল্লাহ পাক এই রোজার বিনিময় তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবে।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আসমান সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আসমান সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক জমিন সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক জমিন সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আরশে আজিম সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আরশে আজিম সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক কুরসি সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক কুরসি সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে লৌহ কলম সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে লৌহ কলম সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে জান্নাত সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে জান্নাত সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে জাহান্নাম সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে জাহান্নাম সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে সর্বপ্রথম আল্লাহ পাক জমিনের বুকে রহমত নাজিল করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে সর্বপ্রথম আল্লাহ পাক জমিনের বুকে রহমত নাযিল করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক সর্বপ্রথম জমিনে বৃষ্টি বর্ষণ করাইছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক সর্বপ্রথম জমিনে বৃষ্টি বর্ষণ করাইছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম জমিনে অবতরণ করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে হযরত জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম জমিনে অবতরণ করেছিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উমদাতুল কারি নামক কিতাবে, বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি নামক কিতাবের এগারো নম্বর খণ্ডের একশত সতেরো নম্বর পৃষ্ঠায় আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য জমিন থেকে মাটি নিয়ে আসমানে নেওয়ার জন্য বলেছিলেন।
উমদাতুল কারি নামক কিতাবে, বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি নামক কিতাবের এগারো নম্বর খণ্ডের একশত সতেরো নম্বর পৃষ্ঠায় আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য জমিন থেকে মাটি নিয়ে আসমানে নেওয়ার জন্য বলেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মধ্যে রূহ দান করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মধ্যে রূহ দান করেছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কোটি কোটি ফেরেশতা দিয়ে সংবর্ধনার মাধ্যমে জান্নাতে প্রবেশ করাইছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কোটি কোটি ফেরেশতা দিয়ে সংবর্ধনার মাধ্যমে জান্নাতে প্রবেশ করাইছিলেন।
জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, হুর গিলমা जितनी নিয়ামত है তু, সবসে বড়কর নিয়ামতে দিদারে তু।
জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, হুর গিলমা जितनी নিয়ামত है তু, সবসে বড়কর নিয়ামতে দিদার তু।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাতে নিয়েছিলেন।
এই মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাতে নিয়েছিলেন।
আর এই মুহররম মাসের দশ তারিখে আদম হাওয়া আলাইহিস সালাম এবং ইবলিস সহ যাদের যারা ছিল এদেরকে সবাইকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন।
আর এই মুহররম মাসের দশ তারিখে আদম হাওয়া আলাইহিস সালাম এবং ইবলিস সহ যাদের যারা ছিল এদেরকে সবাইকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন।
আর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজন তো দুই প্রান্তে পড়ে গেল।
আর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজন তো দুই প্রান্তে পড়ে গেল।
এই দুইজন তিনশত ষাট বছর ক্রন্দন করার পরে যেদিন এক জায়গায় মোলাকাত হয়েছিল, যেই জায়গাটার নাম আরাফা, এই আরাফার মাঠে সর্বপ্রথম দুইজন যখন একত্রিত হয়েছিল যেদিন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এই দুইজন তিনশত ষাট বছর ক্রন্দন করার পরে যেদিন এক জায়গায় মোলাকাত হয়েছিল, যেই জায়গাটার নাম আরাফা। এই আরাফার মাঠে সর্বপ্রথম দুইজন যখন একত্রিত হয়েছিল যেদিন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
মহরম মাসের দশ তারিখ।
মুহররম মাসের দশ তারিখ।
আল্লাহ হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
আল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালামের দোয়ার বদদোয়ার বদৌলতে সমগ্র পৃথিবীতে পানি আর পানি দিয়ে ভরে দিলেন।
আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালামের দোয়ার দোয়ার বদৌলতে সমগ্র পৃথিবীতে পানি আর পানি দিয়ে ভরে দিলেন।
আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালামের জাহাজে যারা ছিল দীর্ঘদিন পানির ওপরে ভেসে ভেসে বেড়াইতে বেড়াইতে যেদিন সর্বপ্রথম আবার ওই জাহাজ যদি পাহাড়ের গায়ে লেগেছিল, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালামের জাহাজে যারা ছিল দীর্ঘদিন পানির উপরে ভেসে ভেসে বেড়াইতে বেড়াইতে যেদিন সর্বপ্রথম আবার ওই জাহাজ যদি পাহাড়ের গায়ে লেগেছিল, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এর আবার অনেক দিন পর যখন তারা আবার জমিনে নতুন করে অবতরণ করেছিলেন, আবার দুনিয়া নতুন করে চালু হলো, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এর আবার অনেক দিন পর যখন তারা আবার জমিনে নতুন করে অবতরণ করেছিলেন, আবার দুনিয়া নতুন করে চালু হলো, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
মুহররম মাসের দশ তারিখের সাথে অনেক লম্বা ইতিহাস গঠিত জড়িত।
মুহররম মাসের দশ তারিখের সাথে অনেক লম্বা ইতিহাস গঠিত জড়িত।
হযরতে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই উমদাতুল কারি নামক কিতাবের একশত সতেরো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর খণ্ডে তিনি আরো বিস্তারিত লম্বা চড় অনেক কথা লিখেছেন।
হযরতে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারি নামক কিতাবের একশত সতেরো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর খণ্ডে তিনি আরো বিস্তারিত লম্বা চড় অনেক কথা লিখেছেন।
হযরতে ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই মিলিয়া যখন কূপের মধ্যে ফেলাই দিয়েছিল, আবার কূপ থেকে যখন বণিকরা তানাকে উঠাইয়েছিলেন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই মিলিয়া যখন কূপের মধ্যে ফেলাই দিয়েছিল, আবার কূপ থেকে যখন বণিকরা তানাকে উঠাইয়েছিলেন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম উনার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ক্রন্দন করতে করতে চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম উনার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ক্রন্দন করতে করতে চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল।
যেদিন আবার আল্লাহ পাক চোখের জ্যোতি ফিরাইয়ে দিয়েছিলেন, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
যেদিন আবার আল্লাহ পাক চোখের জ্যোতি ফিরাইয়ে দিয়েছিলেন, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে কাঁদতে কাঁদতে চোখ হারিয়ে যায়, চোখ ফিরে পাইলেন।
ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে কাঁদতে কাঁদতে চোখ হারিয়ে যায়, চোখ ফিরে পাইলেন।
এরপরে যখন আবার ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম ফিরে পেয়েছিলেন, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এরপরে যখন আবার ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম ফিরে পেয়েছিলেন, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
মুহররম মাসের দশ তারিখ।
মুহররম মাসের দশ তারিখ।
আরে আল্লাহ অনেক লম্বা চওড়া ইতিহাসের সাথে মিলিত রয়েছে।
আরে আল্লাহ অনেক লম্বা চওড়া ইতিহাসের সাথে মিলিত রয়েছে।
হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে উঠাই নিয়েছিলেন।
হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে উঠাই নিয়েছিলেন।
দুইজন নবী জীবিত আসমানে রয়েছে, একজনের নাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আরেকজনের নাম হযরত ঈসা আলাইহিস সালাম।
দুইজন নবী জীবিত আসমানে রয়েছে, একজনের নাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আরেকজনের নাম হযরত ঈসা আলাইহিস সালাম।
বলে ইদ্রিস আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ পাক আসমানে উঠাই নিয়েছিলেন, বলে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
ইদ্রিস আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ পাক আসমানে উঠাই নিয়েছিলেন, বলে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা যেদিন জন্মগ্রহণ করেছিলেন, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা যেদিন জন্মগ্রহণ করেছিলেন, সেদিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বড় বড় ইমতিহান নিয়েছেন, বড় বড় পরীক্ষা নিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বড় বড় ইমতিহান নিয়েছেন, বড় বড় পরীক্ষা নিয়েছেন।
সব কটা পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন, যার বিনিময়ে আল্লাহ পাক উনাকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ।
সব কটা পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন, যার বিনিময়ে আল্লাহ পাক ওনাকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে নিক্ষেপ করা হলো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে নিক্ষেপ করা হলো।
নমরুদের আগুনে দীর্ঘদিন থাকার পর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে মুক্তি পাইলেন, বলে সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
নমরুদের আগুনে দীর্ঘদিন থাকার পর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে মুক্তি পাইলেন, বলে সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হলো প্রথম সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হলো প্রথম সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
বৃদ্ধ বয়সে প্রথম সন্তান হলো ইসমাঈল আলাইহিস সালাম।
বৃদ্ধ বয়সে প্রথম সন্তান হলো ইসমাঈল আলাইহিস সালাম।
এই ইসমাঈল আলাইহিস সালামকে জবেহ করার আদেশ দেওয়া হলো।
এই ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার আদেশ দেওয়া হলো।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালামকে জবেহ করতেছিলেন যেই দিন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করতেছিলেন যেই দিন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবে করলেন।
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করলেন।
আল্লাহ পাক তার বিনিময়ে আসমান থেকে জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক তার বিনিময়ে আসমান থেকে জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন।
এ দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এ দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
হযরতে মুসা আলাইহিস সালাম, যে ইতিহাস একটু আগে বললাম, হযরতে মুসা আলাইহিস সালাম জালেম ফেরাউনের হাত থেকে এবং বনি ইসরাইলরা মুক্তি পেল যেদিন, বলে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
হযরতে মুসা আলাইহিস সালাম, যে ইতিহাস একটু আগে বললাম, হযরতে মুসা আলাইহিস সালাম জালেম ফিরাউনের হাত থেকে এবং বনি ইসরাইলরা মুক্তি পেল যেদিন, বলে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
ফেরাউন এবং তার দলবল যেদিন নীল দরিয়ায় ডুবে ডুবে মারা গিয়েছিল, সেদিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
ফেরাউন এবং তার দলবল যেদিন নীল দরিয়ায় ডুবে ডুবে মারা গিয়েছিল, সেদিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
ইসলামের ইতিহাসে অনেক বড় বড় ঘটনা যায় এই মুহররম মাসের দশ তারিখে সম্পৃক্ত।
ইসলামের ইতিহাসে অনেক বড় বড় ঘটনা যায় এই মুহররম মাসের দশ তারিখে সম্পৃক্ত।
আরো অনেকগুলো কথা লিখেছেন হযরতে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারি নামক কিতাবে।
আরো অনেকগুলো কথা লিখেছেন হযরতে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারি নামক কিতাবে।
আল্লাহ পাক হযরতে দাউদ আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন যেদিন, বলে সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
আল্লাহ পাক হযরত দাউদ আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন যেদিন, বলে সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
হযরতে দাউদ আলাইহিস সালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাম যেদিন সমগ্র পৃথিবীর বাদশা হয়েছিলেন, বলে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম যেদিন সমগ্র পৃথিবীর বাদশা হয়েছিলেন, বলে সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
এই পৃথিবীর রাজত্ব একদিন ওনার হাত থেকে ছুটে যায়, আবার নতুন করে যেদিন আবার সমগ্র সমগ্র পৃথিবীর বাদশা হয়েছিলেন, এই বাদশাহিত্ব ফিরে পেয়েছিলেন, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
এই পৃথিবীর রাজত্ব একদিন ওনার হাত থেকে ছুটে যায়, আবার নতুন করে যেদিন আবার সমগ্র সমগ্র পৃথিবীর বাদশা হয়েছিলেন, এই বাদশাহিত্ব ফিরে পেয়েছিলেন, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
হযরত ঈসা আলাইহিস সালামকে মারার জন্য তারই উম্মতেরা, এই খ্রিস্টানেরা তার ঘরকে ঘেরাওয়া করলো, চতুর্দিক থেকে ঘেরাওয়া করে ওনাকে হত্যা করা হবে।
হযরত ঈসা আলাইহিস সালামকে মারার জন্য তারই উম্মতেরা, এই খ্রিস্টানেরা তার ঘরকে ঘেরাওয়া করলো, চতুর্দিক থেকে ঘেরাওয়া করে ওনাকে হত্যা করা হবে।
আল্লাহ পাক ওনাকে ওই সময় আসমানে উঠাই নিয়েছিলেন।
আল্লাহ পাক ওনাকে ওই সময় আসমানে উঠাই নিয়েছিলেন।
বলে ওই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
বলে ওই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
আর আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ এক উপহার দেয়া হলো।
আর আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ এক উপহার দেওয়া হলো।
গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
এই ছিল আমার নবীর বড় এক উপহার আল্লাহ পাকের পক্ষ থেকে।
এই ছিল আমার নবীর বড় এক উপহার আল্লাহ পাকের পক্ষ থেকে।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার হাবিব শুনে রাখো, আমি আপনার পিছনের এবং সামনের যাবতীয় সমস্ত গুনাহ অগ্রিম ক্ষমা করে দিলাম।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার হাবিব শুনে রাখো, আমি আপনার পিছনের এবং সামনের যাবতীয় সমস্ত গুনাহ অগ্রিম ক্ষমা করে দিলাম।
এই ক্ষমার ঘোষণা যেদিন দিয়েছিলেন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এই ক্ষমার ঘোষণা যেদিন দিয়েছিলেন, বলে সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ।
এবার হযরতে হুসাইন আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রসুলের কলিজার টুকরা বলা হয় যাকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একষট্টি হিজরির মুহররম মাসের দশ তারিখে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছিলেন যেদিন, বলে সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ।
এবার হযরত হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের কলিজার টুকরা বলা হয় যাকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একষট্টি হিজরির মুহররম মাসের দশ তারিখে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছিলেন যেদিন, বলে সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ।
আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, এই দিনটাকে তোমরা সম্মান করো, এই দিনের সাথে তোমার তোমরা তোমরা তোমাদের একটা বিশেষ আমল জড়িয়ে নাও, সেই আমলটার নাম হলো রোজা।
আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, এই দিনটাকে তোমরা সম্মান করো, এই দিনের সাথে তোমার তোমরা তোমরা তোমাদের একটা বিশেষ আমল জড়িয়ে নাও, সেই আমলটার নাম হলো রোজা।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা।
قال النبي صلى الله عليه وسلم সিয়ামু সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা।
তোমরা এই আশুরার দিন তথা মুহররম মাসের দশ তারিখে একটা রোজা রাখো।
তোমরা এই আশুরার দিন তথা মুহররম মাসের দশ তারিখে একটা রোজা রাখো।
একটা রোজা যদি তোমরা রাখো, আল্লাহ পাক তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবে।
একটা রোজা যদি তোমরা রাখো, আল্লাহ পাক তোমাদের পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ রসুল বলেন, শোনো, এই দিনটা ইহুদিরাও রোজা রাখে, সুতরাং তাদের সাথে যেন মিলে না যায়, এই জন্য ওর সাথে আরেকটা রোজা তোমরা মিলায়ে রাখো।
আল্লাহ রাসূল বলেন, শোনো, এই দিনটা ইহুদিরাও রোজা রাখে, সুতরাং তাদের সাথে যেন মিলে না যায়, এই জন্য ওর সাথে আরেকটা রোজা তোমরা মিলায়ে রাখো।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু আশুরা ওয়া খালিফুল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু আশুরা ওয়া খালিফুল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান।
বলে তোমরা আশুরার দিন রোজা রাখবে, এই আশুরার দিন রোজা রাখলে ইহুদিদের সাথেও মিলে যাবে, তবে তোমাদের সাথে তোমাদের সাথে ইহুদির সাথে যেন মিল না হয়ে যায়, তাই তোমরা তার আগের দিন অথবা তার পরের দিন মিলাইয়ে মোট দুইটা রোজা রাখবে।
বলে তোমরা আশুরার দিন রোজা রাখবে, এই আশুরার দিন রোজা রাখলে ইহুদিদের সাথেও মিলে যাবে, তবে তোমাদের সাথে তোমাদের সাথে ইহুদির সাথে যেন মিল না হয়ে যায়, তাই তোমরা তার আগের দিন অথবা তার পরের দিন মিলাইয়ে মোট দুইটা রোজা রাখবে।
এবার আমার নবী ডেকে বলে সিয়াম ইয়াউমে আশুরা।
এবার আমার নবী ডেকে বলে সিয়ামু ইয়াউমি আশুরা।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজার পরে যতগুলো নফল নফল রোজা আছে, সমস্ত নফল রোজার মধ্য থেকে সবচেয়ে দামি নফল রোজা হলো এই মুহররম মাসের রোজা।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজার পরে যতগুলো নফল নফল রোজা আছে, সমস্ত নফল রোজার মধ্য থেকে সবচেয়ে দামি নফল রোজা হলো এই মুহররম মাসের রোজা।
আল্লাহ পাক আমাদেরকে মুহররম মাসের এই দুইটা রোজা রাখার তৌফিক দান করে, বলে আমিন।
আল্লাহ পাক আমাদেরকে মুহররম মাসের এই দুইটা রোজা রাখার তৌফিক দান করে, বলে আমিন।
আগামী বুধবার মুহররম মাসের দশ তারিখ আমরা মঙ্গল বুধ দুই দিন অথবা বুধ বৃহস্পতি দুই দিন রোজা রাখা যাবে ইনশাআল্লাহ।
আগামী বুধবার মুহররম মাসের দশ তারিখ আমরা মঙ্গল বুধ দুই দিন অথবা বুধ বৃহস্পতি দুই দিন রোজা রাখা যাবে ইনশাআল্লাহ।
আর এই কথাগুলো কি আমার মা বোনদের কাছে পৌঁছানো যাবে ইনশাআল্লাহ?
আর এই কথাগুলো কি আমার মা বোনদের কাছে পৌঁছানো যাবে ইনশাআল্লাহ?
আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে বলে।
আল্লাহ পাক আমাদের।